জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসারের পাশে বুক চিরলেন, সিনা চাক করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সিনা চাক হয়েছে চারবার। কয়বার? চারবার সিনা চাক হয়েছে। সিনা চাক করার পরে জিবরিল আমিন বোরাকে উঠলেন, নবীজিকে সামনে বসালেন, মিকাইল পিছে বসলেন। জিবরিল আমিন ডান দিক দেখে ঘুরাইয়া বোরাকের লাগাম ধরলেন। সুবহানাল্লাহ। জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আজকে সামনে যত আগানো হবে আপনি সব অলৌকিক নিদর্শনগুলা দেখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের বর্ণনা দিতে গিয়ে বললেন, জিবরিল আমিন লম্বাও না খাটো না, ইয়াকুত পাথরের দ্বারা তার শরীরটা প্রলেপ দেওয়া, লাল সাদা ইয়াকুত পাথর মিশ্রিত সেলাই করা, এত সুন্দর জিবরিল আমিন, তিনি লম্বাও না খাটো না। জিবরিল আমিনের 500 ডানা আছে। সুবহানাল্লাহ। কয়শো ডানা? জিবরিল আমিনের 500 ডানা আছে। জিবরিল আমিন বেহেশতের মধ্যে একদিন গোসল করে, দৈনিক একবার বেহেশতের পুষ্করিণীতে জিবরিল আমিন নামে গোসল করার জন্য ওই 500 ডানার সাথে যেই পানিগুলো বাজে পরের সাথে, ওই পানির প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তে মুহূর্তে ফেরেশতা তৈরি করে। সুবহানাল্লাহ। যত ফেরেশতা আছে ওই ফেরেশতাগুলো আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, কিতাবের মধ্যে আসে ওই ফেরেশতাগুলোকে সম্মান দেওয়া হয়, ইজ্জত দেওয়া হয়। ওই ফেরেশতাগুলো উম্মতে মুহাম্মাদের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। জিবরিল আমিন লাগাম ধরলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে যখন জিবরিল আমিন বোরাকে উঠায় দিল, আমার চোখের পাওয়ার যত দূর যায় ওই বোরাক তার পাটা একটা এইখানে রাখে, আর একটা ওই জায়গায় রাখে যেই জায়গায় আমার চোখের জ্যোতি যায়, পাওয়ার যায়। সুবহানাল্লাহ। তাইলে দেখেন কত বড় তার শক্তি, কত বড় তার পায়ের মাপ, কত তার দূরত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে সাফা পাহাড়ের থেকে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমাকে যখন সওয়ার করানো হলো, আমাকে একেবারে তুর পাহাড়ে নিয়ে থামাইল। সুবহানাল্লাহ। কোন জায়গায়? তুর পাহাড়ে থামাইলেন। তুর পাহাড়ে 2 রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়লেন। জিবরিল আমিনকে বলছেন, জিবরিল আমিন এইটা কোন জায়গা? নবীজিকে জিবরিল আমিন বললেন, এইটা হলো তুর পাহাড়, যেই পাহাড়ে বসে আল্লাহর সাথে মুসা কথা বলছে। সুবহানাল্লাহ। আবার কত দূর গেলেন? যাওয়ার পরে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটায় আপনি একটু নেমে যান। এই জায়গায় দেখতে পাইলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় আল আনবিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন ওয়া হুম ইউরজিকুন। সমস্ত নবীগণ কবরের মধ্যে জিন্দা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেন, তাদেরকে বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই জায়গায় 2 রাকাত নামাজ পড়লেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বুরাকে চললেন। সওয়ার শুরু হয়ে গেল, গতিতে গতিতে চলল। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু এই জায়গায় থামেন। থামলেন, নামলেন, 2 রাকাত নামাজ পড়লেন। 2 রাকাত নামাজ পড়ার পর বললেন, হে জিবরিল আমিন, এই জায়গাটা কোন জায়গা? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জায়গায় ভূমিষ্ঠ হয়েছে। এই জায়গায় মৃত একটা খেজুর গাছ মরিয়মকে জ্যান্ত হয়ে খেজুর দিয়েছে, মরিয়ম খেয়েছে। সুবহানাল্লাহ। ব্যথায় মরিয়ম ছটফট করেছেন, ওই ব্যথা সহ্য করার মতো নয়। এলাকা থেকে সরে গিয়ে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লোকের মধ্য থেকে চলে গেলেন। এই জন্য, কারণ তার স্বামীবিহীন বাপবিহীন যখন সন্তান হবে তখন মানুষ তাকে বলবে, এই সন্তান তুমি কোথায় পেয়েছ?
ঠিক কিনা? এই সন্তান তুমি কোথায় পেয়েছ? এই জন্য আল্লাহ পাকের হুকুম অনুযায়ী মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা জায়গায় গেলেন যেই জায়গায় কোনো মানুষ নাই, ওই জায়গায় কোনো দায়ী নাই, ওই জায়গায় কেউ নাই। ওই জায়গায় মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসাকে ভূমিষ্ঠ হলেন, ওখানে আল্লাহ পাক ভূমিষ্ঠ করালেন। ওই পবিত্র জায়গায় 2 রাকাত নামাজ আল্লাহর নবী পড়েছে। আবার আল্লাহর নবী সর হলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে কিছু দূর যায়া জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গায় নামেন। তখন বললেন, এই জায়গা কোন জায়গা? বললেন, এই জায়গার নাম হলো ইয়াসরিব। এই জায়গার নাম কি? ইয়াসরিব। ওই মদিনা শরীফ, ওই জায়গার নাম ছিল ইয়াসরিব। কি নাম ছিল? ইয়াসরিব নাম ছিল। এই ইয়াসরিবে নামলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন। এরপরে ডাইরেক্ট বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা সওয়ার হয়ে গেলেন। মসজিদে আকসার সামনে ওই জায়গায় গিয়ে বোরাক বাঁধলেন। আর সমস্ত নবীরা বোরাক ওই জায়গায় বাঁধতেন। জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাক মসজিদে এরকম আকসার মধ্যে নিয়ে এক পার্শ্বে বেঁধে দিলেন। সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত নবীগণ এই জায়গায় বোরাক বাঁধতেন, তাদের বাহন বাঁধতেন, ঘোড়া বাঁধতেন, কিন্তু আপনি সমস্ত নবীদের নবী, আপনার তবকা, আপনার মান, আপনার ইজ্জত অনেক উপরে। আপনার এই বোরাক এই জায়গায় নয়, আপনার বোরাক মসজিদের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। এই রকম করে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে দেখতে পাইলেন 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গাম্বর মসজিদে আকসার মধ্যে কাতার দিয়া জামাতের অপেক্ষা যেইভাবে করে সেইভাবে করেছে। সুবহানাল্লাহ। ওই দিন জিবরিল আমিন একামত দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে তাকায় বামে তাকায়, কে ইমামতি করবে? জিবরাইল আমিন তো একামত দিচ্ছে। আল্লাহর হাবিবকে জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন ইমামুল মুরসালিন, সমস্ত মুরসালিনদের ইমাম, আপনি হলেন নবীদের ইমাম, সেইটা আজকে এখানে নামাজের মাধ্যমে প্রমাণ হবে। সুবহানাল্লাহ।
আপনি সমস্ত নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। দুই রাকাত নামাজ পড়লেন, সেই নামাজের মধ্যে রুকু আছে, সেজদাও আছে, তাসবিহও আছে। দুই রাকাত নামাজ সমস্ত নবীদের নিয়ে শেষ করলেন। মসজিদে আকসার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আল্লাহর হাবিবকে পেয়ে তারা খুশি, তারা আনন্দিত। এক একজনে তাদের ভাষণ দিচ্ছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার শ্রেষ্ঠ সন্তান, আমার শ্রেষ্ঠ আশরাফ, আমার শ্রেষ্ঠ সন্তানকে আমি স্বাগতম। এরপরে ইব্রাহিমের পরে হযরতে ইব্রাহিম, নূহ, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম করে করে সমস্ত পয়গাম্বরগণ আল্লাহর হাবিবকে আহলান সাহলান মারহাবা জানালেন, ধন্যবাদ জানালেন, স্বাগত জানালেন। সুবহানাল্লাহ। যেই নবী না হলে কেউ পৃথিবীতে আসতে না। নবীরা পর্যন্ত বলছেন, হ্যাঁ আমার রব, আমাকে আখিরি জমানার পয়গাম্বরের উম্মত বানায়া দেন, আমাকে আখিরি জমানার উম্মত বানায়া দেন। এই ফরিয়াদ করছে প্রত্যেক নবী, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদ আল্লাহ পাক কবুল করেছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আবার হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আগমন করবেন। কখন আগমন করবেন বাজান? পৃথিবী যখন ইসলাম বিলুপ্তর পথে যখন হয়ে যাবে, চলে যাবে, মানুষের মধ্যে মিথ্যার মধ্যে মানুষকে ঠকানোর জন্য, ধোকাবাজির জন্য মানুষ এখন হয়রান হয়ে চলছে। এরকম ইসলাম ভুলে গেছে, আল্লাহরে ভুলে গেছে। মানুষের সম্মান নিয়ে নিজের ব্যক্তিত্বকে যখন মানুষ প্রাধান্য দিয়েছে, নিজের মানকে ইজ্জতকে যখন প্রাধান্য দিয়েছে, এই আল্লাহকে ইসলামকে যখন ভুলে গিয়েছে, তখন আল্লাহ পাকের রহমত উঠে গিয়েছে। ঠিক কিনা বলেন? আরো সামনে আরো যাবে, আরো সামনে আরো যাবে, এরকম করে গাজওয়ায়ে হিন্দ হবে। সমস্ত মুসলমান এক পক্ষে থাকবে, আর মুসলিম এক পক্ষে থাকবে। রক্তে জমিন হাঁটু পর্যন্ত এরকম লাল হয়ে যাবে, রক্তের মধ্যে মানুষ সাঁতার কাটবে। 100-র মধ্যে 99 জন মানুষ শহীদ হয়ে যাবে, একজন মানুষ বেঁচে থাকবে 100-র মধ্যে, সেই মানুষটা ইমানদার। কয়জন? আল্লাহ নবী বলছে গাজওয়ায়ে হিন্দ আসবে, সেই গাজওয়ায়ে হিন্দ আসার একেবারে দ্বার প্রান্তে চলে আসছে। মানুষের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি, মিথ্যা, ব্যভিচার, জেনা, অন্যায়, অবিচার চলছে কি চলছে না বলেন? এই গাজওয়ায়ে হিন্দ বেশি দূরে নয়, আসছে।
হযরতে ইমাম মাহাদি আসবেন। ইমাম মাহাদি আসার পর মুসলমানদের সাথে জড়িত হবেন। একদল লোক পৃথিবীর জমিনে এখনো আছে, পৃথিবীর জমিনে একদল লোক এখনো আছে, এখনো আছে, যেই লোক ইমাম মাহাদির সাথে মিলিত হবে। সুবহানাল্লাহ। সেই মানুষগুলো মক্কার মধ্যে চান্স পায় না, জায়গা পায় না, মদিনার মধ্যে জায়গা পায় না। তাদের খবর আমার কাছে আছে। ওই লোকগুলো বলে, আমাদেরকে ওই জায়গায় নবীর রওজার পাশে বেরতে দেয় না, আমাদেরকে মক্কায় বেরতে দেয় না। আমরা চুপে চুপে প্রত্যেক বছর ইমাম মাহাদিকে খোঁজার জন্য আমরা চুপে চুপে যাই, যাই আমরা দেখি ইমাম মাহাদি এই বছর হজে আসছে কিনা। আমরা যখন পেয়ে যাব ওই মানুষদেরকে আমরা নিয়ে ইমাম মাহাদির কাছে বয়াত গ্রহণ করব। সুবহানাল্লাহ। বয়াত গ্রহণ করে আমরা সারা পৃথিবীর মধ্যে ছড়া পড়ব, হকের পথে থাকবো, হকের পতাকা, হকের ঝান্ডা উড়াইয়া দেব। এরপরে ইমাম মাহাদির সাথে এসে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম করে এই পৃথিবীর জমিনে মসজিদের ছাদে নামবেন। নামানোর পর আসরের আজান হবে। আসরের আজানের ইমামতি কে করবে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইয়া মানুষ খুশি হইবে, কিন্তু ইমামতির জন্য ওই জায়গায় আর কেউ করবে না, ওই মসজিদের যিনি ইমাম তিনি ইমামতি করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে পরে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে আসবে। আল্লাহ নবী বলছেন, আপনার কিয়ামত সংগঠিত যখন হবে তোমরা এইটা বুঝবা, দেখবা কিয়ামতের আলামত এবং কিয়ামতের নিদর্শনগুলো মসজিদের মেম্বার থেকে মানুষ আলোচনা করবে না, তখন মনে করবা কিয়ামত বেশি দূরে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের কথা, আমার কথা নয়। মসজিদের মেম্বার থেকে যখন কিয়ামতের নিদর্শনগুলা বলা বন্ধ হয়ে যাবে, তখন দেখবা বেশি দিন আর কিয়ামতের বাকি নাই। কিয়ামতের জন্য সামান তৈরি করো, হাসরের ময়দানের জন্য সামান তৈরি করো। কারণ মানুষ দেখবেন ভুলে যাবে, কিয়ামত যে হইবে এটা ভুলে যাবে। আমার মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, বিচার আচার হবে। আই হায়, দেখেন মানুষ রাস্তায় যখন চলে, অটোতে চালাক আর হুন্ডায় যাক আর গাড়িতে যাক, প্লেনে যাক, হেলিকপ্টারে যাক, এক কথা থাকে ড্রাইভারকে যে ভাই প্রয়োজনে সময় বেশি লাগুক, আপনি আস্তে চালান, আমাদের জন্য জীবনের কোনো ক্ষতি না হয়। ঠিক কিনা বলেন?
আমরাও যখন যাই একদিকে আমরা বলি না বলেন? আপনি ধরেন এই জায়গায় ঢাকা যাইবেন, এয়ারপোর্টে যাইবেন, গাড়িতে গেছেন, ভাই আপনি সুন্দর মতো চালেন, কোনো অঘটন যাতে না ঘটে, ঠিক কিনা বলেন? মানুষের জীবন, এই দুনিয়ার জীবন, ধোকার জীবন, নাটকের জীবন, এই জীবনের এত মায়া করে, এত ভালোবাসে। একটা গাড়ি অ্যাক্সিডেন্টের জন্য ড্রাইভারকে বলে ভালোভাবে চালান, কিন্তু যেই জীবন আখেরাতের জীবন, ওই জীবনে হাজার হাজার লক্ষ কোটি কোটি বছর আসল জীবন, কবরের জীবন, হাসরের জীবন, মিজানের জীবন, পুলসিরাতের জীবন, ওই জীবনের জন্য মানুষ চিন্তা করে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য মিথ্যা কওয়া লাগলে কইবে। এই ধোকার জীবনে যদি আপনার ভালো থাকতে হয়, মিথ্যা বলা লাগলে বলবে, কি ঠিক কিনা? মারা লাগে মারবে, কাটা লাগে কাটবে, যা লাগে আমার এই জীবনে সুখ দরকার। এর মানে ও দুনিয়ার ধোকায় পড়ছে। কিসে পড়ছে? ধোকায় পড়ছে। এই দুনিয়ার ধোকা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারকে বলেন, পৃথিবীর মধ্যে সেই বুদ্ধিমান যেই আখেরাতের সামান যেই ব্যক্তি কামাই করে। বলেন সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমরা সঙ্গে কেউই কিছু নিতে পারবো না। সেই বুদ্ধিমান যে আখেরাতের জন্য কিছু সম্বল কামাই করিয়া কবরে নিয়া চিরস্থায়ী জিন্দিগিতে ভালো থাকার জন্য চেষ্টা করে, ঠিক কিনা বলেন? আমরা এই আল্লাহ পাকের কিয়ামত ভুলে গেছি। এই জাহান্নামের বর্ণনা রসুল মেরাজে গিয়েছিলেন, মেরাজে জাহান্নামের বর্ণনা দিয়েছেন। অনেক জাহান্নামী মানুষ তারা জাহান্নামের মধ্যে যেই শাস্তি ভোগ করতেছেন, এই দুনিয়ায় যেই পাপাচার করেছে, এই পাপাচারের শাস্তিগুলো রসুলকে দেখিয়েছেন। আল্লাহ পাক বলতেছে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি রসুলকে অনেক নিদর্শন আমি দেখিয়েছি, জান্নাতের অনেক ভালো কাজের জন্য সওয়াব সেটাও দেখিয়েছেন, জান্নাতের নাজ নিয়ামত তাও দেখেছেন, আর জাহান্নামের শাস্তি তাও দেখেছেন। হুজুরের চাচা আবু তালেব, নাম কি? আল্লাহ নবী বলেন, আমাকে মেরাজ রজনীতে যখন আল্লাহ পাক জাহান্নামের মধ্যে আমি ঢোকার, যখন আল্লাহ পাক যখন আমাকে বললেন, আমি জাহান্নামে ঢুকলাম, ঢোকার পর আমি কিছু সামনে গেলাম, আমি দেখতে পেলাম একটা কালো খেজুর গাছের মতো দাঁড়ায় আছে। আমাকে ওখান থেকে ডাকতেছে, ভাতিজা ভাতিজা, আমি তোমার চাচা আবু তালেব তোমাকে আমি কত রক্ষা করেছি, জীবন বাজি রেখে তোমার জন্য আমি সব কিছু করেছি ভাতিজা। আজকে আমাকে জাহান্নামের আগুন জ্বালিয়ে আমার শরীরটা আমাকে পোড়ায়া ছাই করে দিয়েছে। হে ভাতিজা দেখো, আমাকে নিচে দুইটা জুতা পরাইয়া দিছে। কি পরাই দিছে? জুতা পরাইয়া দিছে। সবচেয়ে কম শাস্তি জাহান্নামের মধ্যে দুইটা মাত্র জুতা পরাইয়া দিছে। এই দুইটা জুতার কারণে আমার শরীর পুড়ে ছাই হয়ে যাচ্ছে, অন্তর পর্যন্ত আগুন চলে যাচ্ছে। ভাতিজা আমাকে কিছু কর। তখন আল্লাহর নবী বললেন, দুনিয়ার জমিনে আপনি ঈমান আনেন নাই, কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই, এই জন্য আমি কিছুই করতে পারবো না। তারপরেও যত রক্তের যত আত্মীয় স্বজন আছে, একটু ঝগড়া ফাসাদ হইতে পারে বৃহৎ স্বার্থের কারণে, তখন কিন্তু বংশীয় লোকগুলা সব এক হইয়া যায়, ঠিক কিনা বলেন? ওই সামান্য মনমালিন্য থাকে না, আর যেটা রাখে ওটা মানুষ না, ওটা গাদ্দার, ঠিক কিনা বলেন? আবু তালেব যখন অনুনয় বিনয় করে করুণা করে যখন বললেন, ভাতিজা দুনিয়ার জমিনে দেখো স্মরণ করে তোমাকে আমি কত কিছু করছি। আল্লাহ রসুল বলতেছে, আমি আল্লাহর দরবারে জাহান্নামে বসে এইভাবে দুইটা হাত তুলব, এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিলেন, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনি যদি আপনার চাচার জন্য হাত তুলেন, জাহান্নামের সমস্ত আগুন এই মুহূর্তে বন্ধ হয়ে যাবে, আর কারো আযাব হবে না, সব আগুন বন্ধ করে দেব আপনার চাচার জন্য যদি আপনি কি করেন, আল্লাহ আমার দরবারে যদি আপনি হাত তোলেন। আল্লাহ পাক এই বলতেছেন। তাইলে বাজান, এই দেখার পরে যখন এই কথা বলে মসজিদে নববীর মধ্যে সাহাবাদেরকে শোনাইলেন, আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বুক ভিজে গেল।